ওরে ওরে বাপরে, ওরে ওরে মা গো গো গো।
তোরা এমন এক একটা কাজ করিস না, তোদের কাজ আমার একদম পছন্দ হয় না রে।
আমাকে কি কেলাল না কেলালো। কালী দাদা আমাকে ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও।
আর তোমার ছেলের নামটা যেন কি, কি ছিল নামটা?
ফুটো ফুটো ভোসড়িওয়ালা।
গুরু, তোমার শত্রুর বাপ ওটা। তোকে বললাম ফুটোকে ধরে আনতে, আর তুই নিয়ে এলি এই বুড়ো হাবড়াটাকে। আর তাহলে কি করবো গুরু, ওকে ছেড়ে দেবো নাকি? তা একে নিয়ে কি করবোটা কি? হ্যাঁ, আমি বলি কি, 2-4 দিন এখানে থাকলে ফুটো ওর খোঁজে ঠিক আসতো, তখন মালটাকে ধরা হতো।
আমাকে ছেড়ে দাও বাবা, তোমরা আমাকে ছেড়ে দাও।
দেখ কাঁদবেন না তো আপনি, চুপ করে থাকুন। হ্যাঁ রে, তোরা যে এই বুড়োটাকে ধরে নিয়ে এলি, যদি মিডিয়ার লোকরা জানতে পারে তখন আমার মান সম্মান কোথায় থাকবে বলতো? গুরু, তোমার ফোন এসছে। এ কি, তোর বৌদি কেন ফোন করছে রে? কথা বলো গুরু, কথা বলো। হ্যালো,
ওগো তুমি কোথায়? তাড়াতাড়ি বাড়ি এসো।
কেন, কি হয়েছে নাকি?
ওগো তোমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওর ফোনে সুইচ অফ।
কি বলছো কি? খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? দেখো ওর কোনো বান্ধবী বাড়ি গেছে কিনা।
তোমাকে তাড়াতাড়ি বাড়ি আসতে বললাম, তাড়াতাড়ি বাড়ি এসো।
ঠিক আছে রাখো, আমি আসছি। কি ব্যাপার গুরু, কি হয়েছে নাকি? চিন্টু পিন্টু, তোরা আমার সাথে চ, আমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলছে। কি বলছো গুরু? বেশি না বকে তাড়াতাড়ি চ।
এই তো ওরা সব চলে গেছে, আমি মানে মানে কেটে পড়ি। ওরে শালা রে, আমার মাজাটা একবারে ভেঙে দিয়েছে গো।
তোমরা আমাকে এখানে ধরে এনে খুব বড় অন্যায় করেছো।
হ্যাঁ অন্যায় করেছি, আর তোর বাপ যে অন্যায় করেছে সেটা তুই জানিস?
কেন, আমার বাবা কি অন্যায় করেছে?
বল রে, ওর বাপ কি করেছে?
তোর বাপ যে অন্যায় করেছে, তোমার সাথে যদি ওই অন্যায়গুলো আমি করি না, সহ্য করতে পারবে না।
কেন, কি করেছে আমার বাবা?
তোর বাপ সুন্দরী বউ মেয়ে দেখলেই ওর উপর ঝাঁপিয়ে পড়ে যায়। তোর বাপ আমার প্রেমিকাকে 3-4 বছর ধরে ব্যবহার করে গেছে। তোর বাপ অনেক ছেলে বউয়ের সাথে রাসলীলা করে বেরিয়েছে, আর এই ছেলে বাবাকেও তুলে নিয়ে গেছে। এ একটা বৌদি পটিয়েছিল, সেই বৌদিটাকেও এর হাত থেকে কেড়ে নিয়েছে।
হ্যাঁ ও ঠিকই বলছে।
আমাদের জীবন হারাম করে দিয়েছে। কিছুদিন আগে আমাদের গ্রামে একটা দোকান খুলেছিলাম, চপের দোকানটা দেখেছিস তো তুই রাস্তার ধারে ওটা?
হ্যাঁ, আমি চপ খেয়েছিলাম ওই দোকান থেকে।
তোর বাপ ওই দোকানটা ভেঙে দিয়েছে।
হতে পারে না, তোমরা মিথ্যে কথা বলছো। তোমাদের কাছে কি প্রমাণ আছে?
প্রমাণ নেই বলেই তো কালি এত বার বেড়েছে তোর বাপ।
আমি তোমাদের কথা বিশ্বাস করি না।
বিশ্বাস করিস না? আজকে তোকে মেরে ফেলবো, তারপর বিশ্বাস হবে তোর।
না না না, আমাকে ছেড়ে দাও, প্লিজ আমাকে ছেড়ে দাও।
তোকে ছেড়ে দেবো? তোর বাপ আমার বাপকে তুলে নিয়ে গেছে, আর তোকে ছেড়ে দেবো আমি?
তোমরা কি সব বলছো?
ও যা বলছে সত্যি বলছে, তোর বাপ ওর বাপকে তুলে নিয়ে গেছে।
আমি কেন বিশ্বাস করবো তোমাদের কথা?
শোন, তোর বাপকে ফোনটা লাগা, আর আমার বাবাকে ছেড়ে দিতে বল, নাহলে তোকে এখানেই মেরে ফেলবো।
ঠিক আছে, আমার হাতটা তো খুলে দাও, তারপর আমি ফোন করছি।
ফুটো দে, হাতটা খুলে দে।
নে, তোর হাত খুলে দিয়েছি, এবার তোর বাপকে তুই ফোন লাগা আর আমার বাপকে ছেড়ে দিতে বল, তা নাহলে তোকে এখানেই খতম করে দেবো। তুই কি সারা পাড়াতে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াস নাকি রে মাগি?
আমাকে কেন গাল দিচ্ছ? আমি কি করলাম?
এই গুরু, ফোন এসছে। হ্যালো,
বাবা।
তুই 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 কোথায় রে, কোথায় রে বাবু? বাবু শোনা আমার, তুই কোথায়?
বাবা, আমাকে দুজনে তুলে নিয়ে এসেছে, মারবার ভয় দেখাচ্ছে।
তোকে ভয় দেখাচ্ছি? তোকে সত্যি সত্যি মেরে ফেলবো। কারা রে শুয়োরের বাচ্চাগুলো, কারা?
এরা দুজন, একজন ফুটো আর একজন ফটকে।
ফুটো মানে ওই যে ছেঁড়া গেঞ্জি পরে ঘুরে বেড়ায় ওই সেটা?
হ্যাঁ বাবা হ্যাঁ।
আমার বাবাকে ছেড়ে দিতে বল, বল শিগগিরই।
তুমি ওর বাবাকে ধরে এনেছো, ওকে ছেড়ে দাও বলছে, তা নাহলে ওরা আমাকে মেরে ফেলবে।
তোকে মেরে দেবে বলছে? শুয়োরের বাচ্চাগুলোকে এমন ভাবে মারবো না রে, ওদের গায়ে চামড়া শুধু টের পাবে না।
কি বলছে কি তোর বাপ, কি বলছে? হ্যাঁ
ঠিক আছে, ওদের বল আমি ছেড়ে দিচ্ছি ওদের বাপকে।
বাবা বললো ওই লোকটাকে ছেড়ে দেবে।
ঠিক আছে, ফোনটা রাখ।
এবার তো আমাকে ছেড়ে দাও।
ছাড়বো ছাড়বো, সময় হোক তারপর ছাড়বো।
শালা ঢেমনি মাগি, তোকে দেখে মনে হচ্ছে না মাটিতে ফেলে কেলাই।
তুমি আমাকে কেন শুধু শুধু গাল দিচ্ছ বলো তো?
ঘরে তোরা দু সতীন মিলে একসাথে কি করিস বলতো? শুধু গাঁড় ভরে গিলিস আর আঙুল দিয়ে চুলকাস নাকি? গুরু, বৌদিদের বলে কিচ্ছু হবে না, এদেরই তো দোষ, এরা দেখতে পায় না ঘরের মেয়েটা কোথায় গেল কিনা।
তুমি সবার সাথে ঝগড়া করে বেড়াবে আর আমাকে দোষ দেবে?
চুপ কর, তা না হলে না এক্ষুনি কেলিয়ে দেবো। আর এই ছোট সতীন,
হ্যাঁ কি হয়েছে?
তুই কোথায় গান মারাচ্ছিলিস রে?
আমি কোথায় থাকবো, আমি তো ঘরে টিভি দেখছিলাম।
শালা ঢেমন, তোর মাঙে না একবার হুড়কো ভরে দেবো।
তোমার মেয়ে কোথায় যাচ্ছে না যাচ্ছে আমি কি সারাদিন ওর পিছনে লেগে থাকবো নাকি? আমার কি আর কোনো কাজ নেই?
গুরু, এইভাবে এখানে গালাগাল দিলে হবে না, কিছু একটা করতে হবে। কি আর করবি, যা ওই বুড়ো ভামটাকে ছেড়ে দিকে যা। এ বুড়ো মানে ওরে শান্তির ছেলে যাকে ধরে নিয়ে এসেছিলিস ওকে ছেড়ে দিকে যা। তোরা তো একটা কাজ ঠিক মতো করতে পারিস না। গুরু গাল দিচ্ছে কেন? আমরা যাচ্ছি, ওকে ছেড়ে দিচ্ছি। তোরা বেরো আমার সামনে থেকে, যা ওকে ছেড়ে দিকে যা। যাচ্ছি মারা বাল আমরা। এ বোকাচোদা চল না রে। দূর মারা বাল বাল সব।
আমি কত করে বললাম মেয়েটা একটা বিয়ে দিয়ে দাও, এখন ওর সাথে কিছু হলে কি হবে?
তো ল্যাবড়া ভালো ছেলে দেখতে পাবো তবে তো বিয়েটা দেবো নাকি?
শালা ঢ্যামনা, নিজে অন্যায় করবে আর রাগ দেখাবে অন্যের উপরে।
এ মাগি, তুই কি বলতে চাইছিস রে?
তুমি ভেবে দেখো কি বলতে চাইছি তোমায়।
তুই ডাইনি কি বুঝবি? তোকে তো আর সংসার চালাতে হয় না, তুই কি বুঝবি বল?
হ্যাঁ তুমিই তো চালাও, আমি তো শুধু ঘুমিয়ে থাকি তাই না?
তা শান্তি মাগি, সবাই তো সবার সাথে অন্যায় করে, তুই জানিস না?
কেউ করে না, তোমার মতো অন্যায় তুমিই করো।
এই ঢেমনি, আমি করি?
হ্যাঁ তুমি করো, তুমি করো বলেই তো আজ আমার মেয়েটা ওখানে পড়ে রয়েছে। তুমি গ্রামের দাদা হয়ে মানুষকে শান্তি থাকতে দাও না। আজ তোমার জন্য আমার মেয়েটা ওই জানোয়ারগুলোর কাছে পড়ে আছে, আর ওরা কি জানি আমার মেয়ের সাথে কি করবে না করবে, আর আমাদেরকে ঘরে সেগুলো শুনতে হচ্ছে। এটার জন্য তুমিই দায়ী।
আমি ওই শুয়োরের বাচ্চাগুলোকে ছেড়ে দেবো ভাবছি নাকি? ওদের এমন মার মারবো ওদের 14 গোষ্ঠী আমাকে ভুলতে পারবে না।
আমাকে ছেড়ে দাও, ওরা তোমার বাবাকে ছেড়ে দেবে।
আর তোর বাপ কালি যেসব মেয়েগুলো গান মারলো, আমাদের বৌদিকে পটিয়ে নিল, সেগুলোর কি হবে?
সেটা আমি কি জানি, আমার তো কোনো দোষ নেই।
এই মাগি, তোর বাপ যা যা করেছে এখন সেগুলো সাজা পাবি তুই।
এটা আবার কি কথা? এটা অন্যায়।
ঠিকই বলেছিস তুই, বাংলায় একটা কথা আছে শুনেছিস তো?
কি কথা?
ছেলে মেয়ে অন্যায় করলে যেমন বাপ মাকে তার ফল ভোগ করতে হয়, ঠিক তেমনি বাবা অন্যায় করলে ছেলে মেয়েদের সাজা ভোগ করতে হবে।
তার মানে তুমি কি বলতে চাইছো?
ফুটো।
হ্যাঁ বল।
এই মাগিটার কাম খতম করে দে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, অনেকদিন কোনো কচি মাগি পাইনি।
খবরদার, তুমি আমার কাছে আসবে না।
তোকে গলা টিপে মেরে তোর বাড়ির সামনে ফেলে দিয়ে আসবো।
বেশি চিল্লালে গলায় বাঁশ ভরে দেবো একবারে।
এমন করো না, আমি বাবার একমাত্র মেয়ে।
তুই তোর বাপের কত নম্বর মেয়ে তাতে আমাদের কিছু যায় আসে না, তুই শুধু কালির মেয়ে। তোকে আর ছেড়ে দিলে কালি মনে আমাদের জন্য আর কোনো ভয় থাকবে না, তাই জন্য তুই আজ খতম হবি। ফুটো, দেরি করিস না, শেষ করে দে।
হ্যাঁ ল্যাবড়া দিচ্ছি।